সোমবার রাতেই বড় ধরনের চুরি ঘটনা ঘটেছিল শহরের রাধাবাজারের একটি রেডিমেড পোশাকের দোকানে। সেই রেশ কাটতে না কাটতেই আবার পরপর চারটি দোকানে চুরি ঘটনা ঘটল নবদ্বীপ শহরের মালঞ্চপাড়া ও পোড়ামা প্রাঙ্গণে। শুক্রবার অক্ষয় তৃতীয়ার গভীর রাতে দোকানগুলির তালা ভেঙে বেশ কয়েক হাজার টাকা নগদ ও অন্যান্য জিনিসপত্র নিয়ে যায় চোরেরা। এর সঙ্গে একটি হোটেলে তালা ভাঙার চেষ্টা করে তারা। এদিন রাতে পোড়ামাতলার পোড়ামা প্রাঙ্গণে একটি ইমিটেশনের দোকান, পাশাপাশি মালঞ্চপাড়া ও বিষ্ণুপ্রিয়া হল্টের কাছে জুতো, মণিহারি ও পানবিড়ির দোকানের তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। শনিবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে যায় নবদ্বীপ থানার পুলিশ। চুরির বিষয়টি লিপিবদ্ধ করে তদন্ত শুরু করে তারা। এদিকে সোমবার ভোটের আগে শহরের বিভিন্ন অঞ্চলে একের পর এক চুরির ঘটনায় উদ্বিগ্ন ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। তাদের দাবি, শহরের বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা নিয়মিত রাখা হোক।
আমি 1টা নাগাদ বন্ধ করেছি দোকান কালকে।
একটা, রাত 1টা?
রাত 1টা।
যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল।
অক্ষয় তৃতীয়া ছিল, দোকানে কাজকর্ম ছিল, গোছ গাছ করতে আমার সময় লেগেছে, 1টা নাগাদ বন্ধ করেছি দোকান।
তারপরে আজকে সকালে কখন জানতে পারলে?
মোটামুটি 9টা নাগাদ দোকানে এসেছি।
হ্যাঁ।
এসে দেখছি সামনের এই যে ঝাপটা, এই ঝাপটা এখানে খুলে দাঁড় করানো রয়েছে।
হ্যাঁ।
এই সামনের এই যে পাটটা রয়েছে, এই পাটটা পুরো ভেঙে ফেলেছে। এখানে শব্দ সিস্টেম আছে, পাল্লা ভেঙেছে, দিয়ে এখান থেকে কতগুলো মাল বার করেছে, সামনেও মাল অনেক নষ্ট নষ্ট করেছে। সামনে ফ্যান ঝোলাই, ফ্যানটা ভেতরে সামনেটাই রাখি, ফ্যানটাকে নিয়ে চলে গেছে। এখন ভেতরটা আরও খুললে আরও দেখা যাবে আরও কী কী মালপত্র নিয়েছে, কিন্তু মাল লটপট হয়ে অনেক নষ্ট নষ্ট হয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা পোড়ামাতলা, নবদ্বীপ পোড়ামা প্রাঙ্গণ।
বন্ধু এখানে দোকান আছে, ওর দোকানেও চুরি হয়েছে, ওই আমাকে বলল।
মন মালঞ্চপাড়ায় চারটে বা এছাড়াও পোড়ামাতলায়। আপনার কি কি নিয়েছে?
আমার সিগারেট মোটামুটি 7,000 টাকার মতো।
আর এছাড়া?
আর ক্যাশ টাকা 2,000 টাকা। আর যেগুলো খেয়েছে এখানে বসে, রেডবুল, কোল্ড কফি, এইগুলো খেয়েছে আর কি, বসে সিগারেট খেয়েছে।
এটা কি গতকাল গভীর রাতে হতে পারে?
হ্যাঁ, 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 মোটামুটি 2টো 2:30টার পরই হবে, কেননা 1টা 1:30টা পর্যন্ত এখানে ছিল। এই কাকাই তো মনে হয় 12টা পর্যন্ত।
বলছি, পুলিশ এসেছিল?
পুলিশ বলতে সিভিক এসেছিল।
এমনি ইনকোয়ারি পুলিশ আসেনি?
না, ওই সিভিকই এসে এগুলো জিজ্ঞাসা করলো, ওই তালাটা নিয়ে গেল ওরা। হ্যাঁ, এই।
আপনার নাম?
আমার নাম সুজন দাস।
কি কি চুরি হয়েছে আপনার?
এয়ারের শু গেছে ছটা, ছাতা গেছে গোটা ছয়েক, ছটা ছাতা গেছে।
ক্যাশ?
আর ক্যাশ ওখানে 3,500 টাকা ছিল, কালকে যা বেচেছি সবই ছিল ওখানে, সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। এটা কি গতকাল রাতে, গভীর রাতে?
হ্যাঁ, গভীর রাতে।
মানে কালকে তো অক্ষয় তৃতীয়া ছিল।
হ্যাঁ, কালকে অক্ষয়।
এখানে কি পুলিশ পাহারা বা সিভিক পাহারা থাকে না?
সিভিক পাহারা এখানে থাকে, কালকে ছিল না।
সেই সুযোগটাই কাজে লেগেছে। শোনা যাচ্ছে এখানে আরও তিনটে নাকি চুরি হয়েছে?
তিনটে দোকানে হয়েছে।
আরও তিনটে দোকানে, মানে একেবারে সিরিয়াল চুরি।
হ্যাঁ, সিরিয়াল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল। আমারটাও তো দেখে গেছে, এখন ওদেরটাও গিয়েছিল।
আচ্ছা, ইনকোয়ারি করে গেছে?
হ্যাঁ, ইনকোয়ারি করে গেছে।
আপনার নাম?
আমার নাম দেবদাস দাস, আর রেবা পাদকালয়।
আচ্ছা, এটা মালঞ্চপাড়া রোড?
হ্যাঁ, মালঞ্চপাড়া।
2,500 টাকা অফ করে দিই।
মানে আপনার তো ছোট্ট একটা দোকান, সেখানেও চুরি করতে ছাড়েনি?
হ্যাঁ। না।
সিগারেট নিয়েছে, পান, অন্যান্য জিনিস নিয়েছে।
অন্য অন্য ফুচকা ওই টুকটাক, সেগুলো ধরার মধ্যে না, হ্যাঁ, ধরি না, যাই হোক।
ওগুলো বলতে হবে তো কি কি।
হ্যাঁ।
মোট কত হতে পারে আনুমানিক?
ও হাজার তিনেক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরিতোষ হালদার।